শনিবার ভোরের দিকে, তারিখ ৮ নভেম্বর 2025, মধ্য ভূমধ্যসাগরের গভীর অন্ধকারে একটি ছোট কাঠের নৌকা ভাসছিল ঢেউয়ের সঙ্গে। নৌকাটি উপচে পড়া মানুষে ভরা, ৫৫ জন বাংলাদেশি। নতুন জীবনের স্বপ্নে সমুদ্রে পাড়ি দিয়েছিল, কিন্তু সেই স্বপ্ন মুহূর্তেই পরিণত হয় এক দুঃস্বপ্নে। নৌকার তলা দিয়ে পানি ঢুকতে শুরু করে। চারদিকে শুধু অন্ধকার, উঁচু ঢেউ, ঠান্ডা বাতাস আর ভয়। খাবার নেই, পানি নেই, তবুও সবাই একে অপরকে ধরে রেখেছিল, প্রাণ বাঁচানোর শেষ চেষ্টা। সময় গড়িয়ে যায় ঘন্টার পর ঘন্টা, দিন পেরিয়ে যায়, রাত নেমে আসে, আবার দিন হয়। তারা ভেসে থাকে খোলা সমুদ্রে, অজানা গন্তব্যে, অজানা পরিণতির দিকে। অবশেষে শনিবার ভোরে ইতালীয় কোস্টগার্ডের নজরে আসে সেই নৌকাটি। জাহাজ পাঠানো হয় উদ্ধার করতে, কিন্তু জায়গাটা ছিল ক্রটন বন্দর থেকে প্রায় ৫০ ঘন্টার দূরত্বে। ক্লান্ত, আহত, তৃষ্ণার্ত, তবুও ৫৫ জনের কেউ হার মানেনি। একটি করে প্রাণ, প্রতিটি নিঃশ্বাসের সঙ্গে লড়েছে মৃত্যুর সঙ্গে। অবশেষে তারা পৌঁছায় ইতালির মাটিতে, বেঁচে আছে, এটাই তাদের সবচেয়ে বড় অর্জন। তাদের চোখে তখন শুধু কৃতজ্ঞতা যে তারা আর ঢেউয়ের মাঝে নয়, এবার স্থলে, জীবিত। কিন্তু মর্মান্তিক সত্য হল, স্থলে পা রেখেও কেউ তাদের স্বাগত জানাতে আসেনি। কোনো করতালি, কোনো হাসি, শুধু নীরবতা। তবুও তারা বেঁচে আছে, সব প্রতিকূলতার বিরুদ্ধে। এটাই মানবতার জয়। ফলো করুন আমাদের পেজ এমন বাস্তব গল্প জানতে, যেখানে বেঁচে থাকা মানে এক অলৌকিক ঘটনা।